দুর্বল, দুর্বলের জন্য দুর্বল মানুষ যদি একটু সহানুভূতি পেতে পারি না আমরা।
এই রাইট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
এই আছি, আল্লাহ রাখছে ভালো, আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর রহমতে ভালো আছেন।
জি।
ভাইয়ার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আব্দুর রহিম, এটা আমার বাবা, বোন আর আমি।
আচ্ছা, আব্দুর রহিম ভাই, বয়স কত হবে?
জি। 26।
26 বয়সে কিন্তু মানুষ অনেক লম্বা হয়। আপনি কিন্তু দেখতেই পাচ্ছি একটু শর্ট।
জি জি
আপনারা এই পরিবারটাই শর্ট, মানে ছোট।
জি জি
তো আব্দুর রহিম ভাই, জন্ম হয়েছে কিন্তু স্বাভাবিকভাবেই, জন্মের পর ধীরে ধীরে বেড়ে ওঠা।
জি জি।
কখন থেকে আপনি বুঝলেন যে আসলে স্বাভাবিক মানুষ আর হতে পারবেন না? কখন থেকে আপনি বুঝতে পেরেছেন যে আমি বড় হই না কেন?
আমি মানে বুদ্ধি হওয়ার থেকে আমি দেখি এরকম বাবার সাথে আমি ছোট্ট থেকে সার্কাস ছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি লেখাপড়ার আমি একটু চান্স পাই না, বাবার সাথে কষ্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবার সাথে আমি দেখি বুদ্ধি হওয়ার থেকে হাটে বাজারে সার্কাসে বাপ ছেলে আমরা দুইজনে কাম করছি, কাম করে সংসার চালাচ্ছি। সংসার চালা মালিক আল্লাহ, আর আমরা চালাচ্ছি, এই আব্বা চালাচ্ছে, এটা আমার বোন। এই ছোট থেকে আমি বাবার সাথে আছি।
ছোট থেকে বাবার সাথেই জোকারি করছেন আর ইয়া।
জি
আচ্ছা, এই যে আপনারা যে সার্কাসে মার দৌড় দেন, বাবা বাবা আপনাকে মারে, কেউ তো বুঝতে পারে নাই দর্শক যে আপনারা বাবা ছেলে,
না, হ্যাঁ, বাবা ছিল না, বুঝতে পারিনি।
বুঝতে পারে নাই। এক বন্ধু সুলভ ভাবে আচরণ করে খেলাধুলা দেখাইছেন, মানুষকে রঙ্গমঞ্চ করাইছেন।
জি জি।
মানুষ আপনাদের কতটুকু দিয়েছে?
মানুষ আমাদের আনন্দ দিছে, আমাদের
এই যে 5 টাকা 10 টাকা
5 টাকা 10 টাকা দিছে।
হ্যাঁ, 5 টাকা 10 টাকা 2 টাকা যেরকম আনন্দ দিয়েছে, মানে খুশি হয়ে 5 টাকা 2 টাকা দিছে, জোর করে আমরা নিই না,
দিছে, আমরা জোর করে দিই, দয়া
আচ্ছা আচ্ছা, দয়া মহব্বত করে।
দয়া ধর্ম করে দিছে আমাদের।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখন এই যে আপনি যে স্বাভাবিক মানুষ না, এই কারণে সমাজের মানুষগুলা আমরা আপনাকে কোন চোখে দেখি বা দেখতাম, একটু যদি বলতেন।
মানে সব ধরনের না, কি সব সমান না, কেউ ভালো চোখে থাকে, কেউ খারাপ চোখে থাকে।
মানুষটা সবাই তো সমান না, ভালো দেখে ভালোবাসে।
আশেপাশে কোনো জায়গায় বিয়ে হলে আমরা দাঁত পাই না, আমরা তিনটা প্রতিবন্ধী, কোনো ইয়ার কোনো আশেপাশে দাওয়াত দেয় না, আমরা প্রতিবন্ধী, এই জন্য আমরা কোনো যেতে পারি না।
আমার বাপ আমার
কোনো দাওয়াত দেয় না আপনাদের?
না বাবা
তাই? মানে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান?
কেউ সমান তারা না, মান সম্মান যাবে খাটো
আমরা গেলে
আমরা গেলে মান সম্মান যেতে পারে অনেক কিছু, এই জন্য আমরা যাই না।
আমরা গেলে আমরা যায় না, যা ঘরেতে বসতে।
এটা কি সত্য কথা?
হ্যাঁ,
সত্যি কথা
এটা কিন্তু আমার জানা ছিল না। তাহলে আপনাদের সমাজের মানুষ দাওয়াত করে না
না,
সবাই করে না, সবাই করে।
সবাই করে।
আবার যারা মানুষ, যারা ভালো মানুষ তারা করে, যাদের অহংকার নেই, যাদের অহংকার নেই তারা।
অনেকে, যাদের মধ্যে মনুষ্যত্ব আছে। আচ্ছা, অহংকার।
আর যারা যাদের ভিতরে বুঝেন না, সবাই তার সমান না।
কমই পাই আমরা।
আচ্ছা, তো এই যে মানুষ যে আপনাদের, কিছু মানুষ যে আপনাদের ছোট চোখে দেখে, তখন কেমন লাগে ভাই, একটু যদি বলতেন।
তখন ছোট থেকে বাবার সাথে খাটো বাটো বলতো, আমি খেপে যেতাম। এখন বুদ্ধি হওয়ার পর দিকে আমি এরকমই, আমাকে বলে খাটো বাটো বাউন, আমি কিছু করার নাই, আল্লাহ বানাচ্ছে।
আচ্ছা,
এই জন্য আমরা রাস্তাঘাটে শুধু পাবলিককে আনন্দ দিই, ভিক্ষা করি না, ভিক্ষা করতে শরম লাগে।
ভিক্ষা করি না, টাকা দেয়
এই জন্য আমরা মানুষকে আনন্দ দিই, আনন্দ দেওয়ার পর 5-10 টাকা যেটুকু পারি, 200-300 টাকা বাসায় আসে, এটুকু দিয়ে সংসার চালায়।
যতটুকু পারি যতটুকু পারি স্যার।
ঘর ভাড়া আছে,
এটুকু দিয়ে সংসার চলে।
এইটুকু দিয়ে সংসার চালায়।
আচ্ছা, তো এই যে বিয়ে শাদী কি করেছেন আপনি?
না, আমি এখন বিয়ে করি না।
আপনার বড় বোনকে তো বিয়ে দিয়েছেন।
জি,
তো এই যে বিয়ে শাদী যদি করতে চান বা করতে চেয়েছিলেন যে বিয়ে শাদী দেয় কিনা কেউ,
এখন এটা উপর আল্লাহ জানে বিয়ে হবে নাকি।
মানে বিয়ের কথা কি বলছিলেন আপনি কখনো যে ছেলেকে বিয়ে করাবেন?
কাউকে বলি নাই, আমি নিজেই ভাবছি যে বিয়া দিব।
নিজেই ভেবেছেন। পাত্রী কি কখনো দেখা হয়েছে? হয়নি।
না না না,
আচ্ছা, আব্দুল্লাহ ভাই, এই আব্দুর রহিম ভাই, সরি, এই যে আপনি এই যে জীবনযাপন এইভাবে করছেন, এখন কিভাবে রোজগার করছেন একটু যদি বলতেন?
আব্দুর রহিম, ওই যে এখন সার্কাস আগে চলতো, এখন আর সার্কাস চলে না। ওই হাটে বাজারে সার্কাসে বা হাটে বাজারে আমরা বাপ ছেলে আমরা যাই পাবলিকের কাছে আনন্দ দিয়ে খেলা দিয়ে কিছু দেয়,
তার কাছে বাদ দেয়, আমরা তার কাছে আগে থেকে পাই, ওই যে কিছু দেয়,
ও যা আসে ওই দিয়ে সংসার চালাতে হয়।
ওটা দিয়ে সংসার চালায়।
প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি জেনে যাবেন যে এটা কিন্তু ওনার কয়টা ছেলে? তিনটা ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে একটা,
জি, মায়ের মতো ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, অনেক ভালো। তো এই পরিবারটাই কিন্তু নির্ভর করে তাদের ইনকামের উপরে,
জি জি,
জি
আপনাদের দুজনের ইনকামের উপরে। অনেক দুঃখী, অনেক কষ্ট কষ্ট নিয়ে কিন্তু এই পরিবারটা বেঁচে আছে। তো আব্দুর রহিম ভাই,
জি
দর্শকদের উদ্দেশ্যে আপনি দুটা মিনিট কি বলতে চান, কিভাবে সাহায্য সহযোগিতা করলে একটু যদি একটু বলতেন দয়া করে।
সাহায্য করতে চাই, থাকার জায়গা, থাকার জায়গা নাই,
নাই, আমাদের থাকার জায়গা নাই। আমরা ছোট থেকে বাবার সাথে কাজ করি, দেখি আমাদের জায়গা জমি না, ব্যাংকের টাকাও নাই।
আচ্ছা,
আমরা হাটে বাজারে সার্কাস দেখাই, সংসার চালাই, উপর আল্লাহ আছে।
কিছু নাই, সংসার চালাই আমাদের আমাদের
করোনার সময় যে কষ্ট গেছে আমাদের বলার বাইরে। আমাকে কেউ দিতে চান মাথা একটু ঠাই লুকানার, আপনার একটু দিয়ে আমাদের তিনটা প্রতিবন্ধী ভাই বোন আমরা একসাথে থাকতে পারি।
দিয়ে শেষ সময়টা যে একটু একটু নিচের জায়গা,
সেই সময়টা নিজের একটু না থাকার মাথা লুকানোর জায়গা থাকে।
এটাই চাচ্ছেন। প্রিয় বন্ধুরা দেখছেন, পরিবারটা একটু স্বচ্ছ হতে চায়। সারা জীবনটা তো মানুষকে আনন্দ দিয়ে গেছে সার্কাসের জগৎ, এখন ভাড়াও দিতে পারেন না, অনেক কষ্ট।
আর ভাড়া দিতে পারে না, ভাড়া হয় কষ্ট হয় ভাড়া দিতে গেলে,
করোনার মধ্যে না খেয়েও থেকেছেন, যেটা
আবার ভাড়া দিতে গেলে আমার একটু কষ্ট হয়, কোনোদিন সংসার চলে না, সংসারে না খেয়ে দিন যায়
কারেন্টের বিল ভালো।
না খেয়েও দিন পার করছেন।
আগে।
আহা, প্রিয় বন্ধুরা দেখেন, এই দুঃখী অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ, যে যেভাবেই পারেন। আমি একবারে সঠিকভাবে ওনাদের নাম্বারটা আসলে দিই না কেন, বিভিন্ন জন বিভিন্নভাবে ফোন দিয়ে বিরক্ত করেন, বিভিন্ন জন যা ভিডিও বানাবেন, কিন্তু ওনারা তো ক্যামেরার সামনে আসবে না। এত দুঃখের কথা তো মানুষের কাছে বলা যায় না, লজ্জা লাগে। মানুষ এখন কিন্তু সভ্য, না খেয়ে থাকলে বলতে চায় না। তারপরেও এই দুঃখী পরিবারটার জন্য আমি ঢাকা থেকে আসছিলাম, অনেক রিকোয়েস্ট করে বলছিলাম যে একটা প্রোগ্রাম করবো আপনাদের নিয়ে, আপনাদের দুঃখটা তুলে ধরবো মানুষের সামনে। তার ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রামটা প্রিয় বন্ধুরা, যদি একটু দয়া হয়, মায়া মমতা হয়, অবশ্যই অবশ্যই আপনারা একটু আমাদের পাশে থাকবেন।
নম্বর নম্বর দিয়ে
অবশ্যই ওনাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। রহিম ভাই, আব্দুর রহিম ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
ভাই, আমার মোবাইল নাম্বার 01798722589, এটা আমার নাম্বার।
জোরে
এটা আপনার নাম্বার, এটা এই নাম্বারে বিকাশ করা আছে কি?
জি জি, বিকাশ করা আছে।
আবার একটু বলেন দয়া করে।
জোরে, আস্তে আস্তে।
01798722589, এটা আমার নাম্বার, বিকাশ নাম্বার আছে, নগদ আছে।
ওকে, thank you Abdur Rahim ভাই। প্রিয় বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন, অবশ্যই যদি একটু সহৃদয়বান হয়ে একটু দোয়া করে আর তাদের পাশে দাঁড়াতে চান, ইনশাআল্লাহ এই
আমরা দুর্বল, দুর্বলের জন্য দুর্বল মানুষ যদি একটু সহানুভূতি পেতে পারি না আমরা।
রাইট। তো প্রিয় বন্ধুরা দেখেন, খুব অসহায়ত্ব অবস্থায় তারা বলছে, অবশ্যই পাশে দাঁড়াবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।